হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে আপনি এক ক্লিকে কীভাবে দেখতে পারবেন আপনি পৃথিবীতে কতদিন থেকে বেঁচে আছেন। তো সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তার পাশাপাশি আপনাকে সার্চ বারে ক্লিক করে সার্চ করতে হবে আপনার ডেট অফ বার্থ লিখে টুডে এক লিখতে হবে। তো আমার ডেট অফ বার্থ যেহেতু 22/9/2004, 2004 সরি 2024 না 2004, 2004 ক্লিক লেখার পর কিন্তু আপনি লিখবেন টুডে এক, টুডে এক লেখার পর আপনি কিন্তু সার্চ করে দেবেন। সার্চ করার পর বন্ধুরা আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো হবে এবং আপনার যে প্রথমেই যে লিঙ্কটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এমন একটি পেজ ওপেন হয়ে যাবে। কিন্তু এখানে আপনি দেখতে পাবেন আপনার জন্ম তারিখ থেকে আপনি কতদিন বেঁচে রয়েছেন এবং আপনার বয়স কত এবং আপনার বার্থডের কতদিন রয়েছে। তো আজকের ডেটে কিন্তু আমার বয়স 19 বছর 11 মাস 15 দিন এবং 6 সেপ্টেম্বরের তারিখ হিসাবে। তো আমি কিন্তু জন্মগ্রহণ করেছি বুধবার, ওয়েডনেসডে এখানে শো করছে এবং আমার পৃথিবীতে আসার বয়স হলো, দিন হলো 7289 দিন এবং আমার বার্থডে রয়েছে 16 দিন, 16 দিন পর আমার বার্থডে। এবং এখানে কিন্তু ক্যালকুলেটারের অপশন রয়েছে, এখানে আপনি যেমন করে খুশি আপনার একটি মানে আপনার বয়সের যে ডেট অফ বার্থ রয়েছে এবং কতদিনে আপনার ডেটটি মিলিয়ে আপনি কতদিন বেঁচেছেন সেটা চেক করতে চান তাহলে করতে পারবেন। এবং এখানে আবার নিচে গিয়ে দেখতে পাচ্ছেন যে আমার লাইফ এক মানে আমার বর্তমান সময় পর্যন্ত কত মিনিট কত সেকেন্ড বেঁচে রয়েছে সেটাও রয়েছে।
আর একটু নিচের দিকে স্ক্রল করে গেলে কিন্তু আপনি দেখতে পারবেন আপনি কতদিন বেঁচেছেন, আপনার মানে বছর, মাস, দিন সব কিছু এখানে শো করবে, সেকেন্ড পর্যন্ত শো করবে। তো আপনারা স্ক্রল করে দেখে নিতে পারেন। আর বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না আপনার ডেট অফ বার্থটি কত। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।